আপনারা দালালকে চাপ দেন এবং আপনাদের টাকা উত্তোলন করেন। আমি বলবো, যারা পাসপোর্ট রিটার্ন পেয়েছেন এবং পুনরায় জমা করার জন্য ডেকেছে, তারাই একমাত্র মনে করবেন তাদের কাগজ অরিজিনাল। আপনারা আপনাদের মাধ্যমকে ধরেন এবং ধরে আপনাদের টাকা উত্তোলন করেন, এটাই আপনাদের জন্য বেটার হবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি শিহাব, আপনারা দেখছেন Md Shihab Khan Lifeline YouTube channel. আজকে আসসালামু আলাইকুম, আমি শিহাব, আপনারা দেখছেন Md Shihab Khan Lifeline YouTube channel. আসলে আজকে আমি ভিডিও তৈরি করতাম না, আসলে আমি সময় পাই না ভিডিও তৈরি করার জন্য। আমি চাই আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও দিতে, কিন্তু সময়ের অভাবে আমি আপনাদের মাঝে ভিডিও দিতে পারি না। আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। এই ভিডিওটা নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি Italy তে আসার পরে আপনারা দেখেছেন আমি বেশ কিছু ভিডিও তৈরি করেছিলাম, কি করছি না করছি। পরবর্তীতে আমি আর ভিডিও দিতে পারি না। এর কারণ হচ্ছে আমি একটা জব পাই, এই জবটার কারণে আমি সময় পাই না, তার জন্যই আমি আপনাদের মাঝে ভিডিও দিতে পারি না। আরেকটা বিষয় হচ্ছে, আমি নিউজ ভিডিও দেওয়া ইতিমধ্যেই বন্ধ করেছি। এর কারণ হচ্ছে Italy বিষয়ে, Italy ভিসা বিষয়ে কথা বললে অনেকেই অনেক ধরনের মন্তব্য করে, খারাপ মন্তব্য করে। এর কারণেই আমি নিউজ বিষয়ক Italy ভিসা এরকম ভিডিও দেওয়া ইতিমধ্যেই আমি বন্ধ করেছি। আজকে আপনাদেরকে কিছু কমন সেন্স বা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের মাঝে তুলে ধরব। সেই কথাগুলো হচ্ছে, একটা বিষয়, সেটা হচ্ছে প্রথম থেকেই শুনে আসছি যে নলস্তা অরিজিনাল তো আপনার ভিসা কনফার্ম। আসলে বিষয়টা সত্য, নলস্তা অরিজিনাল হওয়া সত্ত্বেও আমরা যারা ভিসা অনেক দেরিতে পেয়েছি, সেটা হচ্ছে ভিএফএস গ্লোবালের গাফলতিতে। তারা তখন সাথে সাথেই সেই ফাইলগুলো Italy এম্বাসিতে দেয়নি, এর জন্য আমরা এত লেট করে ভিসা পেয়েছি। পরবর্তী যেই ধাপটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, দেখেন যখন রিটার্ন পাসপোর্ট দেওয়া শুরু হলো, অনেকেই রিটার্ন পাসপোর্ট পেয়েছে, আমিও পেয়েছি। ইতিমধ্যে সবাই রিটার্ন পাসপোর্ট পেয়ে গেছে আমি যতদূর জানি। আমার কথা আমি বলি, আমি রিটার্ন পাসপোর্ট পেলাম, এরপরে পুনরায় আবার পাসপোর্ট জমা দেওয়ার জন্য বলল, আমি পাসপোর্ট পুনরায় জমা দিলাম এবং আমি একা না, আমরা টোটাল পাঁচজন পুনরায় পাসপোর্ট জমা করি এবং আমরা সবাই চার পাঁচ দিনের ভিতরে ভিসা পেয়ে যাই।
তো আমি কনফার্ম ছিলাম যে আমাদের কাগজপত্র, আমাদের নুলস্তা সব কিছু অরিজিনাল আছে, কারণ আমরা বিশ্বস্ত লোকের মাধ্যমে আবেদন করিয়েছি। এখন আপনারা বলতে পারেন, ভাই আমরাও তো বিশ্বস্ত লোকের মাধ্যমে আবেদন করিয়েছি। আসলে সে আরেকটা মাধ্যম ধরেছে, ওখানে গাফিলতি আছে, এর জন্যই আপনাদের কাগজ হয়তো ডুপ্লিকেট পড়েছে, না হয়তো মালিকের কোনো সমস্যা পড়েছে, এর জন্যই আপনারা ভিসা পাচ্ছেন না। আমি বলবো, যারা পাসপোর্ট রিটার্ন পেয়েছেন এবং পুনরায় জমা করার জন্য ডেকেছে, তারাই একমাত্র মনে করবেন তাদের কাগজ অরিজিনাল, এবং যাদেরকে এখন পর্যন্ত ডাকছে না পাসপোর্ট রিটার্ন পাওয়ার পরেও, তারা মনে করবেন আপনাদের কাগজ ডুপ্লিকেট। আপনাদেরকে আমি একটাই পরামর্শ দিব, আপনারা এত আন্দোলন, এত কর্মসূচি না নিয়ে আপনারা আপনাদের মাধ্যমকে ধরেন এবং ধরে আপনাদের টাকা উত্তোলন করেন, এটাই আপনাদের জন্য বেটার হবে। এটা একটা কমন সেন্স ভাই। অনেকেই আমাকে অনেক কথা বলে, আমি এরপরে আর কোনো নিউজ ভিডিও বানাবো না। আসলে নিজের খেয়ে নিজের পরে আপনাদেরকে একটা পরামর্শ দিয়ে আপনাদেরই কথা শুনবো, এরকম ভিডিও আমি বানাতে চাই না। আমি আর এরকম নিউজ ভিডিও বানাবো না, এটাই আমার লাস্ট ভিডিও। এরপর থেকে আপনারা যে ভিডিও দেখবেন সেগুলো ইনশাল্লাহ আমি ব্লগ আকারে ভিডিও দিব, আমি কি করছি না করছি এইসব বিষয়ে। লাস্ট পরামর্শটা হচ্ছে আপনাদের, আপনারা কর্মসূচি বাদ দিয়ে আপনারা আপনাদের টাকা উত্তোলনের জন্য দালালকে চাপ দেন এবং আপনারা উত্তোলন করেন। আপনারা শুধু এই কথাটাই বলবেন যে আমি আর ওয়েট করব না, নুলস্তা যদি অরিজিনাল থাকতো তাহলে আমরা ভিসা পেতাম, অরিজিনাল না এর জন্যই আমরা ভিসা পাই নাই। এই কথাগুলো আপনারা বলে আপনাদের টাকা উত্তোলন করেন দালাল থেকে, এটাই আপনাদের জন্য বেটার হবে। যারা রিটার্ন পাসপোর্ট পেয়ে এখনও কোনো কিছু পাচ্ছেন না, আপনারা দালালকে চাপ দেন এবং আপনাদের টাকা উত্তোলন করেন, এটাই আপনাদের জন্য ভালো হবে। আর আমার বিষয়ে যেহেতু আমি আমার চ্যানেলের নাম Md Shihab Khan Lifeline YouTube channel, আমার বিষয়ে কিছু তথ্য আপনারা সবাই জানতে চান। আমি Italy আসার পরে মালিক আমাকে ডকুমেন্ট করে দেয় এবং আমি মিলান শহরে আসি কাজের উদ্দেশ্যে। কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরেও আমার দুর্ভাগ্য হয় মিলানে আমি কাজ পাই না। কিন্তু মিলানের সাইডে আরেকটা শহরে আমি একটা ফাইভ স্টার হোটেলে কাজ পাই। আপাতত ওখানেই আছি, ওখানেই কাজ করছি। তারা খুব ভালো আন্তরিক মানুষ। দেখা যাক কতদূর করতে পারি।
ডকুমেন্টের বিষয়ে আপাতত কোনো আপডেট নেই আমার। পরবর্তীতে যখন ডকুমেন্টের বিষয়ে আপডেট হবে ইনশাল্লাহ আপনাদেরকে সবাইকে আমি জানাবো। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমাকে যারা আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে প্রশ্ন করবেন তারা খুব শর্টকাট প্রশ্ন করবেন, ভাই কেমন আছেন, কি করছেন, এসব না বলে শর্টকাট আপনার প্রশ্নটা করে ফেলবেন, কারণ সময়ের অনেক অভাব। সময়ের জন্য আসলে অনেকেরই অনেক প্রশ্নের উত্তর আমি দিতে পারি না, মেসেঞ্জারে আপনাদের সাথে ঠিকমতো কথা বলতে পারি না, অ্যান্সার দিতে পারি না। ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে Italy তে যারা থাকে তারাই একমাত্র বুঝতে পারবে যে সময়ের কত মূল্য। যারা Italy তে থাকে না তারা বুঝবে না সময়ের মূল্যটা কি। <laughs> তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।